বেশিরভাগ যুবক এখন পর্নোগ্রাফি দেখে কোন যুবক আস নাই আহ রাতের অন্ধকারে একটা কথা মনে রাখবা রাতের অন্ধকারে যেমন তুমি তোমার লকটা তোমার ডোরটা লক করো তোমার জানালাটা বন্ধ করো আব্বা দেখে না আম্মা দেখে না ভাই দেখে না বোন দেখে না দেখে কে দেখে কে আল্লাহ ইজ ওয়াচিং আজ এভরি সিঙ্গল টাইম আমাদেরকে সর্বাবস্থায় অবজারভেশন করছেন পর্যবেক্ষণ করছেন একজন কে পর্নোগ্রাফি দেখলে অনেক ক্ষতি হয় এটা হচ্ছে অশ্লীল ভিডিও পর্নোগ্রাফি বাদ দেন হিন্দি সিনেমা আছে বাড়িতে চলে না সিনেমা সিনেমা তো বাড়ির কথা বাদ দেন ঘাট চায়ের দোকানে মুভি আছে না নাই চাচা সাহেব চা খাইতে বসে এক কাপ শুরু হয়েছে সালমান খানের ছবি শুরু হয়েছে আপনার মান্নার ছবি চাচা সাহেব এক কাপ বাদ দিয়ে খায় পাঁচ কাপ কিন্তু মুভি দেখে রকম চাচা আছে না নাই যুবকদেরকে কি অস্তম কর চাচাদের এই সমস্যা আল্লাহ বললেন গোলাম টাকা পয়সা দিয়ে মনের প্রশান্তি তুমি পাবানা। মনের প্রশান্তি যদি পেতে চাও স্যাটিসফ্যাকশন অফ ইউর হার্ট মনের শান্তি হৃদয়ের শান্তি যদি পেতে চাও জিকির করতে হবে একজনের তিনিকে কে এজন্য পর্নোগ্রাফি দেখলে এক নাম্বার ক্ষতি এটা আপনার আত্মাকে নষ্ট করে দেয় আত্মার ভিতরে কোনো শান্তি থাকে না কোনো মেয়ের দিয়ে থাকলে আত্মার ভিতরে কোনো শান্তি থাকতে পারে এজন্য এক নাম্বার ক্ষতি ইট উইল ড্যামেজ ইউর সোল আপনার আত্মাকে কলুষ্ট করে ফেলবে এইটা এজন্য আজ থেকে পর্নোগ্রাফি দেখা যাবে আর যখন দেখা যাবে বাংলাদেশে ধর্ষণ আছে না নাই আছে না নাই ধর্ষণের ফ্যান অফ করেন ফ্যান থাক ধর্ষণের পেছনে নাইনটি নাইন পার্সেন্ট কারণ হচ্ছে পর্নোগ্রাফি গ্রাফি অনেকে মানে পর্নোগ্রাফি বোঝে না পর্নোগ্রাফি মানে হচ্ছে অশ্লীল ভিডিও ন্যাকেট নারীদের উলঙ্গ ছবি না নাই বাংলাদেশে ইউটিউবে ঢুকলে তো ঢুকায় যায় না ইউটিউবে ঢুকলে বাজে বাজে থামনের আছে না এর জন্য এক নাম্বার ক্ষতি আপনার আত্মা নষ্ট হয়ে যাবে দুই নাম্বার ক্ষতি হচ্ছে বাংলাদেশের ধর্ষণ সবগুলোর পেছনে কারণ হচ্ছে পর্নোগ্রাফি কারণটা কি ভালো করে বোঝেন একটা বিষয় বোঝায় সায়েন্সের কোনো একটা মানুষ যখন কোনো একটা জিনিসকে মোবাইল ফোনে দেখে এটার নাম কি স্মার্টফোন কি স্মার্টফোন আপনি দেখেন ফর এক্সাম্পল একটা মুভি যখন কোনো যুবক দেখে আপনি বিরক্ত হচ্ছেন নাকি সবাই বিরক্ত হচ্ছেন সবাই আপনি একটা মুভি দেখছেন একটা সিনেমা দেখছেন বা একটা নাটক দেখছেন এখানে আপনি দেখছেন যে একজন নায়ক একজন নায়িকা রোম্যান্টিক মুভি আছে বা তারা একটা প্রেমের সম্পর্কে আছে তো একজন যুবক যখন সেটা দেখে সায়েন্স বলছে এই কথা এটা হচ্ছে ভার্চুয়াল লাইফ এটা কি লাইফ ভার্চুয়াল লাইফ আমরা যে লাইফটা এখন আছি রিয়েল লাইফ ঠিক আছে তো ভার্চুয়াল লাইফ যখন মানুষের জিনিস দেখে তখন এটা তার ভিতরে একটা অনুভূতি জায়গা একটা যুবক যখন টিভি দেখে যে প্রেম করছে গান করছে ওর ভিতরে ফিলিংস আসে যে আমিও করব আসে কি আসে না যখন আসে কি আসে না দেখছে একটা নায়ক নাচ নাচতেছে কঠিন নাচ যু হবে আমি ডান্সার হবো এরকম যুবক আসে না নাই দ্যাট মিনস আপনি যখন ভার্চুয়াল লাইফে এটা জিনিসকে আপনি ওয়াচিং করেন তো এটা রিয়েল লাইফে প্র্যাকটিস করতে মন চায় অর্থাৎ বাস্তবিক জীবনে করতে মন চায় চিল্লাই কন ঠিক কিনা কোনো যুবক যখন পর্নোগ্রাফি দেখে ভার্চুয়াল লাইফে তখন তার ভিতরে একটা চিন্তা আসে আমিও রিয়েল লাইফে করব। আছে না নাই এই জন্য ইন এভরি সেক্সুয়াল ক্রাইম দ্য ইজ পর্নোগ্রাফি বাহাইন্ড ইট যত বাংলাদেশের ধর্য ধর্ষণ আছে এই সব কিছুর পেছনে পর্নোগ্রাফি দেয় চিল্লাই কন ঠিক কিনা এই জন্য আজ থেকে যুবকরা পর্নোগ্রাফি দেখা যাবে এক নাম্বার ক্ষতি বলেন দিয়ে কি আত্মা জোরে কোন কি হবে এ মুখস্থ করতে হবে এক নাম্বার ক্ষতি কি আত্মা কি হয়ে যাবে এটা শুধু পর্নোগ্রাফির ক্ষেত্রে নয় এটা মিউজিক হোক এটা কোনো মুভি হোক সিনেমা হোক আত্মা নষ্ট হবে কি হবে না দুই নাম্বার যত সেকচুয়াল ক্রাইম ধর্ষণ এর পেছনে কারণটা কি পর্নোগ্রাফি নাম্বার তিন কারণটা হচ্ছে আপনার শরীর নষ্ট হয়ে যাবে যারা পর্নোগ্রাফি দেখে এরা বেশিরভাগ মাস্টার বেশন করে এরকম যুবক আস না নাই লজ্জা পাচ্ছেন নাকি আপনারা এটা সিরিয়াস ইস্যু এটা নিয়ে কেউ কথা বলো না বলতে হবে আমাকে বলতে হবে আমাকে কারণ যারা পর্নোগ্রাফি দেখে এদের ভেতরে হস্তমৈথুন করার যে রেটিংটা এটা খুব হাই আর যারা হস্ত করে এদের শারীরিক যে অবস্থা এটা কখন ঠিক থাকতে পারে কারণ হস্তমৈথুন করলে আপনার শরীর থেকে একটা হরমোন নিঃসরণ হয় এটা খুব পাওয়ারফুল এটা শরীর থেকে যখন রিলিজ হয় শরীর থেকে রক্ত কমে যায় রক্ত চলাচল কমে যায় আর রক্ত কমলে শক্তি বাড়ে না কমে যেরকম বাড়ে না কমে তিন নাম্বার কারণ তোমার শারীরিক দুর্বল হয়ে যাবা এই জন্য যারা দেখবেন গালে গোস্ত নাই চেহারার ভিতরে নুর নাই গায়ে কিচ্ছু নাই এই সব হচ্ছে পর্নোগ্রাফির শিকার ছিল এখন ঠিক কিনা তিন নাম্বার কারণ চার নাম্বার কারণ হচ্ছে ম্যারিড লাইফে হ্যাপি হওয়া যা পর্নোগ্রাফি দেখেন এই যুবকরা এরকম যুবক নাই আছে না না এখন আমি কি বানায় বানায় বলছো নাকি এটা যারা দেখেন আপনার কখনো বিবাহিত জীবন সুখী হতে পারবেন বিয়ে করতে হবে কি হবে না ইট বি আবার বিয়ের বাড়িতে নাই এখানে আসে আশেপাশে হয় না কি এরকম যেখানে যাই সেখানে আমি তো বিয়ে পড়াই মাঝে মাঝে বিয়েতে মাঝে মাঝে যাই গিয়ে বলি যে পড়েন কবুল উনি কবুল পড়তে পারেই না ওদিকে বাজে ধুম বাজ হলে ধুম আসনা নাই আহ বিয়েটা হচ্ছে হালাল রিলেশনশিপ এখানে যদি আপনি গান ঢোকায় তাহলে কি হালাল থাকলো নাকি যখন আপনি হালাল শুরু করছেন হারাম দিয়ে ইন হারাম দ্য ইজ নো মার্সি হারামে আরাম নেই হারামে আরাম আছে এই বিয়ে যখন স্টার্ট করবেন কোন প্রকার গান বাজনা রাখা যাবে যে কোনো রাখা যাবে চার নম্বর ক্ষতি হচ্ছে তুমি বিবাহিত জীবন শিখতে পারবো না এই জন্য আজ থেকে যারা বাজে নেশা আসুস্থ আছেন এখানে একদম নেশাগ্রস্ত যারা আজ থেকে আমার সঙ্গে বলেন হুজুর বলেন হুজুর এই যুবকরা কয় না অনেকে চুপচাপ আছে কোন হুজুর আজ থেকে পর্নোগ্রাফি কোন প্রকার অশ্লীল ভিডিও আজ থেকে আর দেখব না জয় কোন ইনশাল্লাহ জয় কোন ইনশাল্লাহ তবে কয়েকটা টিপস বলি বাঁচতে চাইলে এক নাম্বার টিপস ওয়ার ইউর গেস দৃষ্টি বাঁচাবেন পারবেন ইনশাল্লাহ অনেক যুবক রাস্তা দিয়ে যায় রাস্তায় একটা মেয়ে দেখলে চোখ যে গেছে আর নামায় না লোক নাই কইছে কি হুজুর কইছে কি যে একবার দেখা হালাল একবার দেখা কি ও তাকাইছে ও তাকাইছে তাকাইছে চোখের নামে না যুবক আছে না নাই কি রে যুবক এটা হালা হারাম না হুজুর একবার দেখা যায় তো দেখা একবারই দেখে বার দেখ না ফার্স্ট ইমপ্রেশন ইজ লাস্ট ইমপ্রেশন তুমি যদি প্রথম দেখার প্রতি অ্যাট্রাকটিভ হয়ে যাও আকর্ষিত হয়ে যাও তো নারীর জন্য একটা ফিলিংস একটা অনুভূতি ভিতরে কাজ করবে কি করবে না এর জন্য লোয়ার ইওর গেস দৃষ্টিকে বাঁচাও পারা যাবে ইনশাল্লাহ রাস্তাঘাটে কোনো মেয়ে দেখলে একবার দেখছো ইটস আনা ওকে ডাস ম্যাটার চোখ নামায় ফেলো কিন্তু একবার দেখে দিই তুমি তাকাই থাকো কোনো আমুল নামায় আছে না নাই এই জন্য এক নাম্বার চোখকে বাঁচাবেন পারবেন ইনশাল্লাহ আল্লাহর হাবি বললেন নজরের দৃষ্টি খারাপ করো না আন্নাদুরু মিন সিহামি ইবলিস এই নজরটা হচ্ছে ইবলিসের একটা তীর ইবলিসের কি ইবলিসের যত তীর আছে সব তীরের ভিতরে একটা জঘন্যতম এবং বিষাক্ত তীরের নাম হচ্ছে চোখের দৃষ্টি ঠিক না কোন জেনা যখন সংগঠিত হয় জেনা বা প্রেম বা হারাম রিলেশনশিপ এটা শুরু থেকেই শুরু হয় না চোখে চোখ তারপরে হাতে হাত ঠিক কিনা এই জন্য চোখ এটা হচ্ছে বেসিক লেভেল যুবকরা বেসিক লেভেল বলছো না তোমরা সবাই প্রাথমিক একটা ব্যাপার ঠিক কিনা জনগণ ক্রিকেট খেলে এক চান্সে জাতীয় দলের প্লেয়ার হতে পারে কেউ অসম্ভব উনিশ দল খেলো অমং দল খেলো তারপর জাতীয় টিমে তুমি যাও তো যখন কেউ জেনা করে জেনার পূর্বে এটা একটা বড় ব্যাপার প্রথমে চোখে চোখ রাখে তারপরে ফোনে কথা হয় তারপরে হাতে হাত থেকে তারপরে জেনা হয় ঠিক কিনা এই জন্য এক নম্বর উপায় লোয়ার ইউর গেস এটার আপনার অ্যাকশনটা কমায় দেন চোখ পড়ে গেছে বাস সঙ্গে সঙ্গে পড়বেন আস্তক ফির যদি আস্তক এই এগুলো মুখোশ থাকবে ইনশাল্লাহ নাকি বললাম এখানে শেষ এটাই জরুরি ওয়াজ বর্তমান সময় এটাই জরুরি ওয়াজ টিলাই কোন ঠিক কিনা এক নাম্বার লোয়ার ইওর গেজ চোখটা নামান চোখ দিয়ে দিকে তাকাবেন না একবার চোখ পড়ে গেছে ইটস ওকে এনাফ সেকেন্ড টাইম কখন তাকানো যাবে শেষ এটাই শেষ এক নাম্বার উপায় লোয়ার ইওর গেজ কারো দিকে তাকাবেন না পারবেন ইনশাআল্লাহ দুই নাম্বার উপায় হচ্ছে ফেসবুক চালাচ্ছেন ইউটিউবে আছেন বাজে একটা থামনেল আসছে নেভার ক্লিক অন দ্যাট ভিডিও যে ভিডিও চলে আসছে দেখছে আমি বাজারটা থামনেল দেওয়া আছে ওনার একটা নায়িকার ছবি দেওয়া আছে বা একটা ন্যাকেট একটা ফটো অ্যাড করা আছে ন্যাভার ক্লিক অন দিস ভিডিও এই ভিডিও যখন দেখবেন স্ক্রল করে এই ভিডিওর আশেপাশে কখন থাকা যাবে কারণ যখন আপনি একবার ক্লিক করছেন তো গেছেন ক্লিক করছেন তো আপনি গেছেন কারণ যখন আপনি খারাপ জিনিস দেখবেন আপনার যে অ্যাটিটিউড আপনার যে ট্যাম্পার এটা হট হয়ে যাবে ঠিক কিনা কারণ যুবকের যে অ্যাকশনটা স্যাকচুয়াল অ্যাকশন এটা চোখ থেকে আসে ঠিক কিনা যখন আপনি দেখেন একটা ভিডিও সব বোঝা যায় আমার কথা বোঝা যাচ্ছে সব বোঝা যায় তো একটা ভিডিও তুমি দেখো যুবক তোমার মাথা প্রথমে ঠান্ডা আছে তোমার মাথায় কোনো খারাপ চিন্তা নাই লাইটের সমস্যা নাকি কোনো লিল্লাহি তাকবীর লিল্লাহি তাকবীর তো যখন কেউ ভিডিও দেখে তখন তার মাথাটা কুল মাথায় কোনো চিন্তা ভাবনা কিচ্ছু নাই যখন এক মিনিট কেউ ভিডিওটা দেখে ভেতরে খারাপ চিন্তা আসে কি আসে মাসে যখন আসে কি আসে না তখনই তারা অ্যাডিক্টেড হয়ে যায় নেশাগ্রস্ত হয়ে যায় এখন ঠিক না এই দুই নাম্বার উপায় হচ্ছে নেভার ক্লিক অন এনি পর্নোগ্রাফি ম্যাটেরিয়ালস কোন প্রকার বাজে ভিডিওতে ক্লিক করা যাবে তিন নাম্বার সবসময় স্মরণ রাখবেন আমাকে কেউ দেখে না আমার আব্বা আমাকে দেখে না আম্মা আমাকে দেখে না আমাকে দেখে একজন তিনি কে আল্লাহ বললেন তোমার হৃদয়ে স্মরণ রাখো তোমার প্রফেসর তোমাকে দেখে না তোমার বন্ধু তোমাকে দেখে না সর্বাবস্থ তোমাকে দেখে একজন কোন তিনি কে বিলিভ দ্যাট আল্লাহ ইজ ওয়াচিং আল্লাহ আমাকে সবসময় দেখছে আল্লাহ ইজ আমাকে দেখছে কেউ দেখে না আমি যখন পর্নোগ্রাফি দেখি মোবাইলটা হাতে নিয়ে বা কারোর সঙ্গে একাকিত সময় কাটাই হারাম রিলেশনশিপ করি নো ওয়ান ক্যান সি দ্যাট কিন্তু আল্লাহ দেখে দেখে কে এটা হৃদয়ে বসাল যে আমাকে কেউ দেখে না আমার বিচার কেউ করে না

আমি লো হইলে আপনার হায়ার হবে আমি থেমে যাবো আপনার কথা বলবেন পারা যাবে ইনশাল্লাহ তিন নাম্বার উপায় হচ্ছে আল্লাহকে ভয় করবেন চার নাম্বার উপায় হচ্ছে ডোন্ট স্পেন্ড এ লং টাইম একাকিত্ব সময় কাটাবেন অনেক যুবকের রুম সিঙ্গেল আছে আছে না বাসার ভিতরে একটা রুম তার একা সেই রুমে কারো এন্ট্রি নাওয়া যাবে না সে রুমে প্রবেশ নিষেধ আম্মা যদি ভুলেও রুমে ঢুকে যায় বলে তুমি কি করতে আসছো কাজ কাম তোমার বলে কি বলো না ওদের কথা কয় না কেন কথা বলে কি বলো না সারাদিন মোবাইলটি মা যখন কয় যে আব্বা খাইতে আসো তোমার কি কাজ কাম নাই ডিস্টার্ব করো আমাদের এখন যুবক না নাই না টাইম কিন্তু যখন সময় কাটাবেন তখন কেউ জানেন শয়তান বলবে তুই এখন একা আসিস পৃথিবী তো কেউ দেখতে পাচ্ছ দেখ মোবাইলটা তোর কাছে আছে এম বি নাই মোবাইলে এমবি নাই দোকান থেকে ফ্লাক্সির লোড নিয়ে এসে এমবি কিনে ফোনোগ্রাফি দেখুন যুবক আছে না নাই এটা করবে না প্লিজ এটা করেন না চার নম্বর উপায় কখনো একাকিত্ব সময় কাটার জন্য যুবকরা আমার কথা বোঝা যায় বোঝা যায় একাকিত্ব থাকবে না হয় ফ্রেন্ডের সঙ্গে থাকো হ্যাঁ আব্বা আম্মার সঙ্গে থাকো আর যখন একাকিত্ব সময় আমিও কাটাই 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 না সবাই আমরা একাকিত্ব সময় কাটাই কাটাই না বলেন আমাদের অনেক এরকম আছে যারা একাকিত্ব সময় কাটাতে পছন্দ করে একা থাকাই পছন্দ করে এগুলো কাজ না নাই তো যখনই এটা খারাপ চিন্তা আসবে একা একা আসে স্থান ত্যাখ মারা যাবে ইনশাল্লাহ রুমে একা আছেন দেখেন আমি স্লোলি বলছি স্লোলি বোঝাচ্ছি একটু বুঝবেন প্লিজ ওয়াজ মানে চিল্লা ফাল্লা ওয়াজ না ওয়া মানে সুর দিলাম বিশ্বাসী ওয়াজ না মানে হচ্ছে বুঝবেন আপনি আমল করবেন ঠিক কিনা কখনো একা কিন্তু সময় কাটাচ্ছেন বাজে চিন্তা আসছে পর্নোগ্রাফি দেখতে মন চাচ্ছে খারাম রিলেশনশিপ করতে মন চাচ্ছে স্থান ত্যাগ করে চলে আসেন ঘর থেকে ঘর থেকে এসে মায়ের কাছে বসে আব্বার কাছে বসা গল্প করেন ডোন স্পেন্ড ইউর টাইম অ্যালং একাকিত্ব সময় আজ থেকে যুবকরা আর কাটাবা এত আস্তে বলে আর কাটাবা চার নাম্বার উপায় হচ্ছে একাকিত্ব সময় কাটাবেন না পাঁচ নাম্বার হচ্ছে গুরুত্বপূর্ণ একটা আমল আগে বলেন করব বলেন ইনশাআল্লাহ একটা আলেমের সহবত থাকবে এলাকায় আম সাহেব আছে না হতিব সাহেব আছে না হুজুর আছে অনেক আলেম ওলামা এখানে আছে আমি তো থাকবো না এখানে যে কোনো আলেমের আয়াত থাকবে এনি কাইন্ড অফ সাজেশন হুজুরকে বলো হুজুর আটকে গেছে হুজুর হারাম রিলেশনশিপ করে ফেলছে হুজুর পর্নোগ্রাফি দেখে ফেলছে হুজুর কি করতে পারি হোয়াট ক্যান আই ডু রাইট নাও কি করতে পারি আপনি আমাকে সাজেশন দেন কারণ আমরা যখন একাকিত্ব হয়ে যাই আব্বা মা বোঝাতে পারে না কিন্তু আলে মোলামা পারে ঠিক কি না কারণ আলে মোলামার কোরআনে জ্ঞান আছে না নাই দে উইল সাজেস্ট ইউ অ্যাকর্ডিং টু কোরআন চলে যান সমস্যা হয়ে গেছে হারাম রিলেশনশিপ করে ফেলছেন যে না হয়ে গেছে নেভার লুজ হোক নেভার লুজ হোক নেভার বি ফ্রাস্টেড হতাশ হবেন একজন আলেমের কাছে যান হুজুর ভুল করছি কী করতে পারে আপনি আমাকে বলুন আমি সত্যি খুব অনুতপ্ত আই এম রিয়েলি সরি আমাকে বলুন হুজুর আমি কি করতে পারি হুজুর যখন আপনাকে একটা কোন আয়াত বলবে দেখবেন আমার ভিতরে যত দুশ্চিন্তা আছে সব কিছু আচ্ছা দূর করে দেবে একজন তিনিকে একজনের পাঁচ নাম্বার আলেমের সবদে থাকবেন পাওয়া যাবে ইনশাল্লাহ এমনিতেও কক্সবাজার এটা আলেম প্রিয়দের জায়গা ঠিক কিনা কক্সবাজার যত প্রোগ্রাম আমার চট্টগ্রাম এত প্রোগ্রাম কোথাও আমার নাই কারণ এই পুরো জায়গাটাই কোরআন প্রেমিকদের জায়গা চিল্লা এখন ঠিক কিনা এই জন্য কক্সবাজার চট্টগ্রাম এখানে আলেম সহ্য করা হবে না চিল্ল এখন ঠিক কিনা যারা প্রোটেকশন নিয়ে আলেম দিকে গালি দেন তারা এখানে আসে ঠিক কিনা দেখি কত ধানে কত চালকা যারা আলেন্দি গালি দেয় অতুল্লিম বাঁ দাদা জানি এত অর্থকে বলতে পারবেন যারা আলেন্দে গালি দেয় তারা কি এজন্য আজ থেকে যারা এখানে আছেন নিয়ত কোনো হুজুর যতদিন বেঁচে আছি আমি আমার লাইফটা একজন আলেমের সহবতে কাটাবো পারেন ইনশাল কারণ আলেমরা আপনার কোরআনের দিকে ডাকবে ঠিক কিনা আলেমরা আপনার ভুল ধরিয়ে দিবে ঠিক কিনা এই জন্য লাস্ট সাজেশন তোমাদের জন্য যারা অনেক গুণা করে ফেলছো আমি তো মোটিভেট করলাম আমি জাস্ট মোটিভেট করলাম কিন্তু আমি কিন্তু আজ আসি কাল থাকবো তখন তোমাদের এলাকার আলেম থাকবে এই জন্য এলাকার যে আলেমরা আছে সম্পর্ক রাখবেন ইনশাআল্লাহ জোরে কখন ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সব যুবক ভাই থেকে তুমি পর্নোগ্রাফি থেকে বাঁচিয়ে